আপনি তো মাশাআল্লাহ অনেক সুন্দর, এখন তো আপনাকেই আমি বিয়ে করব।
আরে আরে মারতেছেন কেন? লাগতেছে, আরে ছাড়েন। চমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। চুমকি কি হলো, দাঁড়াও না একটু। ও আচ্ছা, গান পছন্দ হচ্ছে না, ঠিক আছে আমি অন্য গান প্লে করছি। ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরে রে বিছা হইলা না।
ওয়াও, এত সুন্দর ভয়েস! আরে বাহ, আপনি তো অনেক ভালো গান গান। আরে আপনি দেখতেও তো একদম ঝাক্কাস। এত সুন্দর ছেলে আমার লাইফে না আমি দ্বিতীয় একটা দেখিনি, আপনাকে আমি প্রথমবার দেখছি। আপনি জানেন আমি না একটু ঝামেলায় আছি, আমার বাসা থেকে আমাকে বিয়ের জন্য যে চাপ দিতেছে আমি তো বুঝাতেই পারছি না যে আমার মনের মতো ছেলে না হলে তো আমি বিয়ে করতে পারবো না। আর এই যে আপনারা আমি দেখলাম, আপনি তো মাশাআল্লাহ অনেক সুন্দর, এখন তো আপনাকেই আমি বিয়ে করব। আচ্ছা একটা জিনিস চিন্তা করে দেখেন তো, আপনার আর আমার যদি বিয়ে হয় তাহলে প্রত্যেকটা রাত আপনি আমাকে গান শোনাবেন, আর আপনার এই সুন্দর গান শুনে আমি ঘুমাবো, কতটা সুন্দর হবে না? আপনি এক মিনিট দাঁড়ান, আমি এক্ষুনি আম্মুকে ফোন দিয়ে বলছি। হ্যাঁ আম্মু শোনো, তোমাদের না একটা খুশির খবর দিচ্ছি, তোমাদের জামাই তো পাইয়া গেছি, তোমাকে আর চিন্তা করতে হইব না। আমার এত পছন্দ হইছে, ওকেই আমি বিয়ে করব, বুঝতে পারছো? আচ্ছা শোনো, আমি বাড়িতে আসি, তারপর বিয়ের ডেটটা আমরা ফাইনাল করে ফেলবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে মা, রাখি।
এই এগুলো আপনি কি কি করতেছেন?
আরে দাঁড়ান না, এত ব্যস্ত হইছেন কেন? এক মিনিট দাঁড়ান, আমার যে ফ্রেন্ড আছে তাদেরকে বলে নি। হ্যালো দোস্ত, জানোস কি হইছে? তোদের দুলাভাই তো আমি পাইয়া গেছি, এত সুন্দর, তুই দেখলে পুরো পাগল হয়ে যাবি। তোদের দুলাভাই কি বলতেছে জানিস? তোদেরকে নাকি ট্রিট দিবে, বুঝতে পারছিস? আমার হাজবেন্ডটা কত ভালো আর লক্ষ্মী। একটা কাজ কর, তোদেরকে আমি লোকেশন দিয়ে দিচ্ছি, তারা সুন্দর মতো চলে আয়। আসুন তাড়াতাড়ি আসবি কিন্তু, ঠিক আছে? আচ্ছা রাখি।
এই আপনার কি মাথায় সমস্যা? হ্যাঁ, পাগল টাগল হয়ে গেছেন নাকি? না দেশে পোলা খুঁজে পাইতেছেন না? কে আপনার বিয়ে করবো? আমি আপনার বলছি আপনার বিয়ে করবো, বাসায় একবার ফোন দিচ্ছেন, ফ্রেন্ড একবার ফোন দিচ্ছেন। আমি আপনার মনে হয় রাত্রেবেলা নির্জন রাস্তা আপনার বিয়ে করতে আসছি না? আচ্ছা ওয়েট ওয়েট, বিয়ে টিয়ে পরে করেন, যেই মতলব আইছি ওটা করতে দেন। আদান আপনার কিছু করার মুডি গেছে গা, আপনারা কিছু করলে পরে আপনি আমার গলার মধ্যে ঝুলা পড়বেন। আমি ভাই আমার রাস্তায় গেলাম, আপনি আপনার রাস্তায় যান। কত ম্যারি প্লিজিং করলাম, আপনার মতো তার ছিঁড়ে আমার কপালে একটাও পড়ে নাই।
আরে দাঁড়ান দাঁড়ান, আপনি কই যেতেছেন? ইপটিজিং করতে পারবেন, বিয়ে করতে পারবেন না। দেখেন আমার কিন্তু আপনারা বেশ পছন্দ হয়েছে, আমি যদি বিয়ে করি আমি আপনারই বিয়ে করব।
এই মাথায় গ্যাস ঠিক আছে নাকি?
ইপটিজিং করে যেই মেয়ের ওই মেয়ের কেউ বিয়ে করতে হয়? শালার পাগল ছাগল কই থেকে আইছে?
আরে বাবু, আপনি এত রাগ করতেছেন কেন? একটু শান্ত হয়ে দাঁড়ান, আপনাকে আমি একটা ম্যাজিক দেখাই।
কি ম্যাজিক? এই চাঁদনি রাইতে আপনি ম্যাজিক দেখাইবেন? লন আজকে সারা রাত খেলায় খেলা আপনি ম্যাজিকই দেহ কি দেখাইবেন দেখান।
আচ্ছা ঠিক আছে। কি চিনতে পারছেন?
কি চিনতে পারুম? কই থেকে বেড়াই নাকি আমার চিনতে পারছে কিনা? না পাগলটা গলে গেছেন নাকি আপনি? মাথা সমস্যা আছে আপনাকে?
থাক, আপনার আর কষ্ট করে মনে করতে হবে না, আমি আপনাকে মনে করিয়ে দিচ্ছি। এখন চিনতে পারছেন? এই আপনার জন্য আমার বোন রাস্তায় বের হইতে পারে না। আজকে এই জায়গায় আসার আগে না সবকিছু মাথায় নিয়ে আস। হয় আজকে তোকে কিছু করব, না হয় আমরা মরে যাব।
এই ভালো করে কইতাছি, চুপচাপ এখান থেকে চাইবা পারেন, নাহলে কিন্তু এমন কাম করুন না দুই বোন সমাজের মুখ দেখা পারবেন না।
আর তুই এমন কাজ করবি আমরা যেন সমাজে মুখ না দেখাতে পারি। আজকে আমরা তোর এমন অবস্থা করব তুই যেন সমাজে মুখ না দেখাতে পারিস।
আপনি এমন কে হয়ে গেছেন যে আপনি আমাকে হাত তুলতেছেন, আপনি আমার ইপটিজিং শিখাইয়া দিবেন? আপনি কি এলাকার মন্ত্রী নাকি না দেশের মন্ত্রীর পদ পাইছেন আপনি?
এই জুতা খোল। অ্যাকশন।
আরে আরে মারতেছেন কেন? লাগতেছে, আরে ছাড়ো না।
এই যে দেখ, ভিডিওটা কত সুন্দর হয়েছে তাই না? আচ্ছা তুই আমাকে একটা কথা বলতো, এখন যদি আমি এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিই তখন তোর কি হবে? আর এই ভিডিওটা যখন প্রশাসনের লোকজন দেখবে তখন তো তোর জেল হবে, আমি শিওর তোর জেল হবে। আর তুই তুই তো বাঁচতে পারবি না। আর যদিও বেঁচে থাকিস তাহলে তো মাথা উঁচু করে কোথাও কথা বলতে পারবি না, কারণ সবাই তো তোকে চিনবে, তুই একজন ইপ্রেজার।
আপু প্লিজ আপনি এই কাজটা করবেন না আপু। আসলে আমি বুঝতে পেরেছি এটা আমারই ভুল ছিল। আপনি বুঝতে পারছেন, আপনি যদি একটা বারই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেন আমার সবকিছু শেষ হয়ে যাবে। আপু আপনি এই কাজটা করবেন না প্লিজ। আমার ফ্যামিলি আছে, আমার বাবা মা আছে, আমার ভাই বোন আছে, ওরা দেখলে আমি একদম শেষ হয়ে যাবো। আপু প্লিজ আপনি এই কাজটা করবেন না আপু। আমি আজকের পর থেকে কথা দিচ্ছি, আমি রাস্তার কোনো মেয়েকে ইভটিজিং করবো না। আমি এখন আসলে বুঝতে পারছি যে আমি এতদিন যা করেছি তাতে মানুষ কত বেশি নির্যাতন হয়েছে, মানুষ কতটুকু অত্যাচার হয়েছে। আপু আমি হাত জোর করছি, আপনি এই কাজটা করবেন না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, এতবার ক্ষমা চাইতে হবে না। তুই না হয় রাস্তার কুকুর, কিন্তু আমরা তো রাস্তার কুকুর না। তোকে ক্ষমা করে দিলাম, কিন্তু এই ভিডিওটা আমি ডিলিট করব না, আমার কাছে যত্ন করে রেখে দিব। যদি কখনো দেখি তুই কোনো মেয়ের সাথে এরকম করেছিস, সে সময় তোর আর কোনো কথাই শুনবো না, এই ভিডিওটা আমি সোজা আপলোড করে দিব। আর শোন, আজকের পর থেকে তুই মেয়েদেরকে কি ফলো করবি, আমি নিজে তোকে ফলো করব, তুই যেন কোনো মেয়েদেরকে ইপটিজিং না করতে পারিস।
আর কখনোই দেখবেন না আপু। আজকের পর থেকে মেয়েদেরকে ইভটিজিং করা দূরে থাক, আমি কোনো মেয়ের সাথে কথাও বলতে যাব না। তারপর আপু আপনি আমার এত বড় ক্ষতিটা করবেন না প্লিজ।
এটা আপনার কাছে আমার রিকোয়েস্ট। আর আপু, আপনি প্লিজ আমায় ক্ষমা করে দিবেন। আসলে সব ভুল আমারই ছিল, আর আমি দিন দিন যা করছিলাম তাতে করে মানুষ আমার উপর ক্ষিপ্ত হয়ে গিয়েছে। আমায় প্লিজ আপনারা ক্ষমা করবেন। আমি চাই এখান থেকে, সরি।
চল।